আসসালামু আলাইকুম প্রিয় ঢাবি ‘খ’ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে, অর্থাৎ পঁচিশ জানুয়ারি। কেমন হয় যদি তুমি তোমার শহরে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনুরূপ একটি পরীক্ষা দিয়ে তুমি তোমার সম্ভাবনাটাকে একটু যাচাই করে নিতে পারো? বিষয়টি খুবই চমৎকার হয়, তাই না? তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুবই কমন কিছু ভুল হচ্ছে যে, ধরো তুমি প্রশ্নপত্রে দেখতেছো ইংরেজি কিন্তু দাগাচ্ছ সাধারণ জ্ঞানের অংশে, যে ভুলটা আমি নিজেই করেছিলাম। অথবা ধরো তুমি প্রশ্নপত্রে দেখতেছো এগারো নাম্বার কিন্তু ওএমআরে তুমি দাগাচ্ছ বারো নাম্বার কিংবা নয় নাম্বার। ঠিক আছে, এই ভুলগুলো শুনতে খুবই হাস্যকর মনে হলেও প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ঠিক এই ভুলটাই করে। এই ভুলের পেছনে কারণ কোনটা? এই ভুলের পেছনে কারণ হচ্ছে যে অনুশীলনের অভাব। সুতরাং এই ভুলগুলো থেকে বাঁচার জন্য তোমার বেশি বেশি পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস করতে হবে। তো তোমাদের এই ছোটোখাটো ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য এবং সচেতনতা বৃদ্ধির জন্য সারা দেশে উদ্ভাসের একানব্বইটি শাখায় একযোগে আয়োজিত হতে যাচ্ছে ঢাবি ‘খ’ ভর্তি সম্ভাবনা পরীক্ষা, যে পরীক্ষাটি হবে সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আলোকে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতোই সেম প্রশ্ন, সেম প্যাটার্ন, সেম মানবন্টন, সেম সময় এবং সেম পদ্ধতি অনুসরণ করে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী বারোই জানুয়ারি, হাতে সময় খুবই কম। এই পরীক্ষাটি তোমরা দিতে পারবা চব্বিশ পঁচিশ সেশনে যারা আছো সবাই। তো তোমরা যারা উদ্ভাসের স্টুডেন্ট না, অর্থাৎ নন উদ্ভাসিয়ান, তোমরাও এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে পারবা। তোমাদেরকে একশো টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে এবং একশো টাকা রেজিস্ট্রেশন ফি দিলেই তোমরা পেয়ে যাচ্ছ এই সময়ের সবথেকে আকর্ষণীয় যে বই ফাইনাল টাচ, সে বইটা। এবং মজার বিষয় হচ্ছে যে এই ফাইনাল টাচ বইটার উপরও কয়েকদিন পরে তোমরা পরীক্ষা দিতে পারবা, সেই বিষয়ে আমরা অবশ্যই আবার অ্যানাউন্স করব। এবং এই ফাইনাল টাচ বইটা তোমরা সংগ্রহ করলে তোমাদের মূল ভর্তি পরীক্ষায় খুব বেশি তোমরা এখান থেকে হেল্প পাবা। ও, তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং বিষয় তো বলিনি, তোমরা যারা ঢাবি ‘খ’ সম্ভাবনা পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের মধ্যে সেরাদের জন্য রয়েছে তিন লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি এবং তোমরা যারা পরবর্তীতে ঢাবির মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করবা বা কৃতিত্বের স্বাক্ষর রাখবা, তোমাদের জন্য রয়েছে উচ্চ শিক্ষা মেধাবৃত্তি। সুতরাং দেরি করছো কেন, আজকেই তোমরা রেজিস্ট্রেশন করো ঢাবি ‘খ’ সম্ভাবনা পরীক্ষায়। বিস্তারিত জানতে যোগাযোগ করো তোমার পার্শ্ববর্তী যে কোনো ব্রাঞ্চে অথবা ভিজিট করো W W W dot Udvash dot কমে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।